গোপন তথ্যের ভিত্তিতে ইয়াবা ট্যাবলেট সহ গ্রেফতার এক ব্যক্তি, উদ্ধার 1500টি ট্যাবলেট। গোপন সূত্রের পাওয়া খবরের ভিত্তিতে মঙ্গলবার সকালে সাগরদিঘি ব্রিজ এলাকা থেকে ইয়াবা ট্যাবলেট সহ এক ব্যক্তিকে গ্রেফতার করল সিতাই থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত ব্যক্তির নাম হানিফ মিয়া, তার বাড়ি চামটা গ্রাম পঞ্চায়েতের রবনের তারি এলাকায়। পুলিশ জানায়, অভিযুক্তের কাছ থেকে মোট 1500টি ইয়াবা ট্যাবলেট উদ্ধার হয়েছে। ঘটনাস্থলে তাকে আটক করা হয়। এই ঘটনায় তার বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন এনডিপিএস অ্যাক্টের অধীনে মামলা রুজু করা হয়েছে। পুলিশ সূত্রের খবর, এই চক্রে আরও কেউ জড়িত রয়েছে কিনা তা খতিয়ে দেখতে তদন্ত শুরু করেছে।
ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা? তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.